সেই হিসেবে বর্জ্য ব্যবস্থাপনাটা পর্যাপ্ত না কিন্তু তার মধ্যেও এই হরিজন সম্প্রদায়ের যারা জনগোষ্ঠী আছেন তারা এই দায়িত্বটা নিয়েছেন এবং আপনারা জানেন যে এই বর্জ্য ব্যবস্থাপনা করতে গিয়ে তারা খুব দ্রুত অসুস্থ হয়ে পড়েন এবং শারীরিক নানা সমস্যায় ভোগেন তারপরেও তারা এই দায়িত্বটা নিয়েছেন এবং আমরা মনে করি যে কোনো পেশাই আসলে ছোটো না তারা এই পেশার দায় এই পেশাটা বেছে নিয়েছেন বলেই আমরা একটি সুন্দর শহর সুন্দর একটি দেশ পাচ্ছি তাদের মধ্যে অনেকেই আমি শুনলাম যে আমাদের বিভিন্ন হলে দায়িত্বরতা আছেন কাজ করছেন তো সমাজের এরকম একটি গুরুত্বপূর্ণ অংশকে বাদ রেখে কিংবা বঞ্চিত রেখে একটি সমাজ এবং রাষ্ট্র এগিয়ে যেতে পারে না আমি যখন ঢাকেশ্বরী মন্দিরে আজকে আসলাম জন্মাষ্টমী উৎসবে সেখানে উদ্বোধক হিসেবে এসেছিলাম এবং সেখানে যখন ওনাদের পক্ষ থেকে একজন গিয়ে আমাকে বললেন এই সমস্যার কথা এবং আমরা আন্দোলনের সময়েও কিছু ঘটনা এখানে ঘটেছে আমরা জানতে পেরেছি কিন্তু তখন আন্দোলনের কারণে আমরা মনোযোগ দিতে পারিনি এখন যেহেতু আমরা দায়িত্বে আছি দেশের আমি এখানে এসেছি ওনাদের কথাগুলো সরেজমিনে ওনাদের কাছ থেকে শোনার চেষ্টা করেছি জানার চেষ্টা এবং যেহেতু ব্যাপারটা স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অধীনে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের সাথে আমি কথা বলবো ওনাদের যেই ন্যায্য প্রাপ্তি কথা যেটা সরকার ওনাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেটা বাস্তবায়নের জন্য এবং যত দ্রুত সময়ের মধ্যে সেটা বাস্তবায়ন করা যায় সে বিষয়ে ব্যবস্থা গ্রহণের জন্য সিটি কর্পোরেশনের প্রশাসক আছেন স্থানীয় সরকারের আমাদের উপদেষ্টা হাসান আরিফ সাহেব আছেন ওনার সাথে কথা বলে যত দ্রুত সময়ের মধ্যে ওনারা একটা দাবি করেছেন যে এই দুর্গাপূজার আগেই যেন ওনাদের এই বাসস্থানের সমস্যাটা সমাধান করা যায় দুর্গাপূজার আগেই পারবো কি জানি না তবে যত দ্রুত সময়ের মধ্যে সম্ভব সেটা যেন আমরা নিশ্চিত করতে পারি সে বিষয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবো